আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি নির্বাচন সমসাময়িক বিষয়ে দু একটি কথা বলবো। তার ভিতরে থাকছে আমাদের কুমিল্লা হাসানাত আবদুল্লাহর বিরুদ্ধে যে বিএনপির প্রার্থী ছিলেন তিনি কিভাবে হুমকি দুমকি দিচ্ছেন এই বিষয়টা থাকছে। দ্বিতীয় আর একটা টপিক থাকছে আমাদের জামাত ইসলামের একজন প্রার্থী মুফতি আমির হামজা ভাই, তার নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় দিনের বিনাশ্রম কারাদণ্ড। এছাড়া আরও কিছু বিষয় থাকছে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো আমি প্রথমেই হাসানাত আবদুল্লাহর বিপক্ষে যিনি আছেন ছিলেন, মূলত বিএনপির পক্ষ থেকে তাকে নমিনেশন দেওয়া হয়েছিল, কিন্তু তার ব্যাংক ডাকাতির কারণে, অর্থাৎ ঋণ খেলাপির কারণে, যেটাকে আমরা সহজ ভাষায় ব্যাংক ডাকাতি বলে থাকি, এটা হচ্ছে ব্যাংক ডাকাত এক ধরনের অস্ত্র টস্ত্র নিয়ে তারা ডাকাতি করে, আর এরা হচ্ছে শক্তি দিয়ে ক্ষমতার ভয় দেখিয়ে তারা ব্যাংক থেকে বৈধ পন্থায় টাকা নিয়ে টাকাটা মেরে দেয়। এইরকম ব্যাংক ডাকাতির কারণেই মূলত তার মনোনয়ন অবৈধ হয়েছে, মনোনয়ন বাতিল হয়েছে, তিনি নির্বাচন করতে পারছেন না। পরবর্তীতে গণ অধিকার পরিষদকে তিনি সমর্থন জানিয়েছেন এবং তিনি কি ভাষায় জনগণকে হুমকি দিচ্ছেন, ভোটারদেরকে হুমকি দিচ্ছেন, ভোট কেন্দ্রে গিয়ে যদি অন্য কাউকে ভোট দেয় তাহলে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার বা তাদেরকে দেখে নেওয়ার যে হুমকি, আমরা একটু যদি তার ভিডিওটা শুনে আসি তারপর আলোচনা করতে সুবিধা হবে ইনশাল্লাহ।
যদি ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলতে বলেছি কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, বলে দিতে পারেন যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই, আমি এটা মিন করতেছি। সুতরাং আমাকে যেন
মানে উনি এটা শুধু থ্রেট দেননি, উনি ভয় দেখানোর জন্য বলেননি, উনি বাস্তবিক ক্ষেত্রে বলেছেন। উনি বলেছেন যে এটা প্রয়োজনে রেকর্ড করে আপনারা ফেসবুকে ছেড়ে দেন, তাতে কিচ্ছু যায় আসে না, আমি সত্যি সত্যিই করব। অর্থাৎ যদি বিএনপি ক্ষমতায় আসে এবং এই আসনে এনসিপি কে ভোট দেওয়া হয়, যেহেতু এনসিপি এখানে একজন প্রার্থী, শক্তিশালী প্রার্থী জনাব হাসানাত আবদুল্লাহ, এবং তার এগেনস্টে আছে একেবারে ঠুনকো একজন যিনি গণ অধিকার পরিষদ থেকে আছেন, আর একজন আছে হাত পাখার, তার মানে এখানে এনসিপির যে প্রার্থী হাসানাত আবদুল্লাহর পাল্লাটা অনেকটাই ভারী। সেই জায়গায় এই মুন্সি সাহেব তিনি মূলত ব্যাংক ডাকাত, এই ব্যাংক ডাকাত তিনি সমর্থন জানিয়েছেন গণ অধিকার পরিষদকে। স্বভাবতই গণ অধিকার পরিষদ বিএনপির সাথে আছে, তাদেরকে সমর্থন করবেন, তাদের জন্য ভোট চাবেন, এটা সব স্বাভাবিক। কিন্তু ভোটারদেরকে এভাবে হুমকি দেওয়া এবং নির্বিঘ্নে কোনো ভয় নাই, ডর ভয় নেই, তিনি বলছেন যে আমার এটা রেকর্ড করে আপনারা ফেসবুকে ছড়িয়ে দিন, কোনো সমস্যা নেই। এই অবস্থার পরেও যদি তাকে গ্রেফতার না করা হয় তাহলে বুঝবো এই সিসি কোনোভাবেই বা এই ইসি কোনোভাবেই একটি নির্বাচন করার যোগ্যতা তাদের নেই।
স্পষ্ট বক্তব্য আমাদের যে সরাসরি যারা ভোটারদেরকে ভীতি ভীতি প্রদর্শন করতে পারে, ভোটারদেরকে হুমকি দিচ্ছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়ার, সত্যিকার অর্থে যদি বিএনপি ক্ষমতায় আসে আর ওই আসনে যদি হাসানাত আব্দুল্লাহ জিতে আসে, তাহলে কত মানুষের ঘর বাড়ি জ্বালাও পোড়াও করা হবে, কত মানুষের হাড্ডি গুড্ডি ভাঙ্গা হবে, এই হিসাবটা করা হচ্ছে দরকার না আমাদের। এগুলি যদি আমাদের বাস্তবতা মাথায় রাখতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমরা বলবো যে বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা দ্রুত এটার পদক্ষেপ নেবেন। যেহেতু সর্বোচ্চ সেনাবাহিনী বিরাজমান, সব জায়গায় এখন সেনাবাহিনী আছেন, সারা বাংলাদেশে অলরেডি এক লক্ষের উপরে সেনাবাহিনী তারা কাজ করতেছেন এবং সেনাবাহিনীর তো আমরা জানি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া ছিল এবং সেই অবস্থা এখনো হয়তো বলবৎ আছে। তাছাড়া সিইসি কি করতেছেন? আমার কথা সিইসি তার কি দায়িত্ব, বা ইসির যে এতগুলি কমিশনার তাদের কি দায়িত্ব, এদের কি ভূমিকা সেটা আমরা দেখতে চাই। অথচ আমরা দেখতেছি ঠুনকো বিষয়ে আমাদের আরেকজন প্রার্থী জামাত ইসলামের, যদিও তার ব্যাপারে অনেক নেতিবাচক বিষয় রয়েছে, তার বক্তব্য নিয়ে অনেক নেতিবাচক কথা আসে, যেগুলি নিয়ে আমি অনেকবার সমালোচনা করেছি। এই আমির হামজাকে নিয়ে আমি অসংখ্য অন্তত চার পাঁচটার উপরে ভিডিও আমি করেছি তার নাম দাগিয়ে, এছাড়া অনেক ভিডিওতে আকার ইঙ্গিতে বুঝিয়েছি। তো এমন একজন বিতর্কিত বক্তা, বিতর্কিত প্রার্থী, কিন্তু তাকে যেই কারণে জরিমানাটা করা হলো, আমরা দেখলাম মূলত তার যে ইগুলি ছাপানো হয়েছে, পোস্টারগুলি বা ব্যানারগুলি, নিচে প্রিন্টিং প্রেসের ই দেওয়া হয়নি, অ্যাড্রেসটা দেওয়া হয়নি বা নাম দেওয়া হয়নি, এটাই তার অপরাধ। তো এই ঠুনকো অপরাধের কারণে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় দিনের বিনাশ্রম কারাদণ্ড, একটা হাস্যকর একটা বিষয়। অথচ কত বড় বড় অপরাধ করে পার পেয়ে যাচ্ছে। আর একটা বিষয় এখানে বলে রাখি যে আপনি যদি কাউকে কোনো অপরাধে শাস্তি দিতে চান, বিশেষত নির্বাচন কেন্দ্রিক, তাহলে আপনাকে কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রাখতে হবে এবং সেই বিষয়টা সকল আসনের জন্যই সমান রাখা উচিত। আমি আমি মনে করি আপনার যেই ফল্টের কারণে, যে ভাই যেই সমস্যার কারণে আমির হামজাকে আপনি শাস্তি দিলেন, এই ফলটা তো আরো অনেক প্রার্থীর থাকতে পারে। তাহলে কি আপনারা সারা বাংলাদেশের অন্য যত প্রার্থী আছে সকল প্রার্থীকে আপনারা এই মর্মে ঘোষণা দিয়ে দিলেন বা সার্টিফিকেট দিয়ে দিলেন যে না, তাদের সকলের এই বিষয়টা কারো কেউ ই করেনি, আচরণবিধি লঙ্ঘন করেনি, কেউ আচরণবিধি লঙ্ঘনের দায়ে দণ্ডিত হতে হবে না, এরকম কি আপনারা সার্টিফাইড করে দিলেন? তার মানে আপনারা একদিকে চোখ দিচ্ছেন, অন্যদিকে চোখ দিচ্ছেন না, যেটা আসলে ঠুনকো একটা বিষয় ছিল। এটা নিয়ে সতর্ক করলে পারতেন, এটা নিয়ে স্বভাবত একটু ই করতে পারতেন, কিন্তু সেটা না করে তাকে সরাসরি জরিমানা করলেন এবং এটা নিয়ে ভাইরাল হয়ে গেল এবং এটাতে তার যে ভাবমূর্তি সেটা কিছুটা হলেও ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিপরীতে যেখানে ভোটারদেরকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে, এই হুমকিও কি বিচ্ছিন্ন ঘটনা বলবেন?
আমরা কিন্তু অনবরত দেখতেছি বেশ কয়েকদিন যাবৎ যে বিভিন্ন প্রান্তরে বিএনপির বাড়ি থেকে, বিএনপির নেতাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে, কিন্তু তাদেরকে গ্রেফতার আমরা দেখছি না। আবার আমরা নারায়ণগঞ্জে দেখলাম বিএনপির দুই গ্রুপের মারামারিতে সেখানে অস্ত্র নিয়ে তারা হামলা করতেছে। এই অস্ত্রগুলি কি উদ্ধার করা হয়েছে? আদতে উদ্ধার করা হয়নি। এই অস্ত্রগুলি যাদের কাছে আছে তারা কি নির্বাচনে ব্যবহার করবে না? তারা কি নির্বাচনে এই অস্ত্রের মাধ্যমে প্রভাব বিস্তার করবে না? তাহলে নির্বাচন কমিশনের আসলে কাজটা কি? তারা কিভাবে ভোটারদেরকে নিশ্চয়তা দিবেন যে আপনাদের জানমাল আমরা নিরাপত্তা দেব, আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে নিশ্চিন্তে ভোট দিয়ে ফেরত আসতে পারবেন? এটা যদি নির্বাচন কমিশন নিশ্চিত করতে চান তাহলে এই মঞ্জুরুল আহসান মুন্সির মতো যারা ব্যাংক ডাকাত আছে এদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে। এদেরকে যদি গ্রেফতার করে শাস্তি না দেন তাহলে এই রেকর্ড অন্য মানুষ শুনে তারাও তো উদ্বুদ্ধ হবে, তারাও সেম হুমকি দিবে যে যদি এনসিপি কে ভোট দাও, যদি হাত পাখাকে ভোট দাও, যদি অন্য মার্কাকে ভোট দাও, তাহলে তোমাদের হাত পা ভেঙে দিব, তোমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিব, বা তোমাদেরকে এই করা হবে ভোটের পরে যদি আমরা ক্ষমতায় আসতে পারি। তো এই অবস্থা যদি আপনি বন্ধ করতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে যেটা করতে হবে যে দ্রুততার সাথে এই ধরনের যারা সন্ত্রাসী আছে, যারা ত্রাস করতেছে, যারা ত্রাস সৃষ্টি করে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেছে, যারা এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করতেছে, যারা ভোটারদেরকে একটা প্রার্থীকে ভোট দেওয়ার জন্য বাধ্য করার হুমকি দিচ্ছে, অন্য প্রার্থীকে ভোট দিলে তাদেরকে ঘরবাড়ি জ্বালিয়ে পড়ার হুমকি দিচ্ছে, এদেরকে যদি আইনের আওতায় না আনেন তাহলে এই নির্বাচন কখনোই সুষ্ঠু তো হবেই না, এই নির্বাচন আদৌ হবে কিনা সেই প্রশ্নটা আমি রেখে গেলাম। আর একটা প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি সকাল থেকে আমি এটা নিয়ে বিচলিত ছিলাম যে যেহেতু ষোলো সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, মানুষের ভিতরে ভোট নিয়ে একটি উদ্দীপনা আছে, মানুষ ভোট দিতে গ্রামে যাবেন, বিশেষত আপার লেভেলের থেকেও মিডিল লেভেলে বা মিডিল ক্লাসে যারা আছেন বা লোয়ার ক্লাসে যারা আছেন তাদের ভিতরে উদ্দীপনাটা বেশি কাজ করে। যারা খেটে খাওয়া মানুষ তারা মনে করে আমার ভোট আমি নিজে গিয়ে দিব, এটা আমার আমানত, এটা দায়িত্ব। এই দায়িত্বের জায়গা থেকে তারা জানের পরোয়া না করে তারা কষ্টকে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে তারা বাড়ি যাওয়ার জন্য লাইন ধরছেন। কিন্তু সেই জায়গায় দেখলাম কিছু অসাধু ব্যবসায়ী, বাস ব্যবসায়ী বা অন্যান্য ব্যবসায়ী তারা কি করতেছে, তারা ছয়শো টাকার ভাড়া বারোশো টাকা, দুইশো টাকার ভাড়া চারশো টাকা, মানে ডাকাতি শুরু করেছে। এই বিষয়টা কবে বন্ধ হবে, এই বিষয়টা যদি আমি ছোট্ট একটি ক্লিপ আগে দেখে আসি তাহলে আরেকটু সুবিধা হবে আপনাদের জন্য।
নিরুৎসাহিত করা হয়, তবুও কিন্তু টিকিট না পেয়ে সাধারণ যারা মানুষ রয়েছেন, নিম্ন আয়ের যারা মানুষ রয়েছেন, টিকিট সংগ্রহ করতে পারেননি, তারাই কিন্তু এই যেভাবেই হোক সেভাবেই কিন্তু ভোট দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছেন।
ট্রেনের ছাদে করে যাচ্ছে মানুষ।
কোথায় যাচ্ছেন আঙ্কেল?
আমি যাবো বগুড়া।
যাইতে পারবেন?
বগুড়া যাই কি হবে?
ওই ছাদে উঠবেন নাকি?
হ্যাঁ,
ছাদে তো ঝুঁকিপূর্ণ।
দেখো বুদ্ধি নাই তো,
বাসের কি অবস্থা?
বাসে খুব জাম, যাওয়া যায় না, রাস্তায় খুব জাম, হ্যাঁ।
ভাড়াও বেশি। দর্শক, দেখাচ্ছিলাম ঝুঁকি নিয়ে কিন্তু অনেকে ছাদে উঠছেন, ট্রেনের ছাদে, এমনটি কিন্তু আমরা এই মুহূর্তে কমলাপুর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে এখানকার পরিস্থিতি।
এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনের চিত্র। সেখানে মানুষ ট্রেনের ভিতরে যাচ্ছে, ছাদে করেও যাচ্ছে, অসহায় হয়ে মানে বাধ্য হয়ে মানুষের ভোটকে নিজের ভোট নিজে দিব এই দায়িত্ববোধের জায়গা থেকে তারা যাচ্ছে। কিন্তু সরকার এই জায়গায় কি করছে? এখানে আমি মনে করি সরকার পরিপূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। প্রথমত এটা তো একটা ইয়ের ট্রেন স্টেশনের ঘটনা দেখলেন, এছাড়াও বাস স্টেশনের ঘটনা আরো ভয়াবহ। সেখানে ডাবল রেট, ট্রিপল রেট এইভাবে নিয়ে তারা ভাড়া নিচ্ছে, যেখানে মানুষকে জিম্মি করে ফেলতেছে। অন্য কোনো যানবাহন নেই, হুন্ডা নেই, ট্রাক নেই বা অন্যান্য কোনো যানবাহন যেহেতু নেই, এই বাধ্য হয়ে মানুষ বাসে যাইতে বাধ্য হচ্ছে। ইয়ে যখন গেছে বাস অফিসে গেছে, যে গিয়ে দেখে যে এই অবস্থা, বাস কম যাত্রী বেশি, এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা তারা ভাড়া বাড়িয়ে দিচ্ছে। অথচ এখন কিন্তু সব জায়গাতেই সেনাবাহিনী বিচরণ করতেছে, তারা টহল দিচ্ছে। তাহলে ইসি এই জায়গায়ও যে ব্যর্থ সেটা স্পষ্ট, কারণ ইসির তো আগেই এই বিষয়টা আমলে নেওয়ার দরকার ছিল, বা সকালে যখন তারা খবর দেখেছে, আমরা যেহেতু সকালে আমি খবর দেখেছি, ইসিও এই খবরটা তাদের জানার কথা, যেহেতু জাতীয় গণমাধ্যমে খবরগুলি এসেছে, তাহলে তারা তাৎক্ষণিক কেন প্রত্যেক দায়িত্বশীল জায়গায় যারা আছেন ডিউটিতে তাদেরকে কেন পদক্ষেপ নেওয়ার জন্য আদেশ দিল না যে আপনারা প্রত্যেকটা স্টপিসে যাবেন এবং যত বাস থাকবে প্রত্যেকটা বাসের বাধ্য করবেন যে ভাড়া যেন বাড়তি না যায়, ভাড়া যেন কেউ বাড়তি নিতে না পারে। হ্যাঁ, এতটুকু সুযোগ দেওয়া যেতে পারে, যেহেতু যাত্রীর চাপ বেশি, সেই জায়গায় সিট ছাড়াও যেন যেমন ইঞ্জিন কাভার বা দাঁড়িয়ে বা দু একটা অতিরিক্ত সিট বা মাঝখানে টুলের ব্যবস্থা যদি করা যায়, সেইভাবে যদি নিতে নেওয়া যায় সেটা করতে পারে, কিন্তু কোনো ক্রমেই যেন কোনো যাত্রীর থেকে বাড়তি ভাড়া আদায় করতে না পারে সেই বিষয়টাকে নিশ্চিত করতে পেরেছেন। এছাড়া আমি আরেকটা বিষয় আমি আহ্বান করব যে আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি যে বিশ্বের অনেক উন্নত দেশে তাদের নির্বাচনকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ থাকে। বাংলাদেশে এবছর পোস্টাল ব্যালট করেছে কিন্তু সীমিত পরিসরে, সেটা মুষ্টিমেয় কিছু, শুধু সরকারি চাকরিজীবী, জেলখানায় যারা আছে বা বিদেশে যারা আছে তাদের জন্য। কিন্তু এটা যদি আম করে দেওয়া হয়, জনসাধারণের জন্য ব্যাপক আকারে করে দেওয়া হয়, যেমন ঢাকা শহরে যারা আছেন তারা যদি এই পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার মতো তাদের সুযোগ থাকতো, তাহলে এইভাবে মানুষ প্রেশানি হয়ে হয়রান হয়ে বাড়ি রিস্ক নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ডাবল ভাড়া দিয়ে বাড়ি যেতে হতো না, ট্রেনের ছাদে করে মানুষের বাড়ি যাওয়া লাগতো না। এটা আমার মনে হয় এই বিষয়টাও সরকারকে এবং ভবিষ্যৎ যারা আসবেন তাদেরকে মাথায় রাখতে হবে, ইসিকেও এই বিষয়টা মাথায় রাখতে হবে। এগুলি যদি আমলে নিতেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের বর্তমান যে নির্বাচন, সেই নির্বাচনটা আরো সুন্দর হতো। এরপরও আমি যেহেতু নির্বাচন এখনো আরো কয়েকদিন বাকি আছে, আমি নির্বাচন কমিশনকে আবারও আবেদন করব যে যেই সকল ডাকাতরা এখনো বা যেই সকল সন্ত্রাসীরা এখনো ভোটারদেরকে ভয় ভীতি প্রদর্শন করতেছে বা ভোটারদেরকে একটা প্রতীকে ভোট দিতে বাধ্য করার চেষ্টা করতেছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনুন, না হলে কিন্তু ভোট ভিন্ন রকম কিছু বার্তা দিবে বা বাংলাদেশের ভবিষ্যৎ হয়তো অনিশ্চয়তার দিকে চলে যেতে পারে। সেই আহ্বান রেখেই আমি আজকের মতো আমার ভিডিওটি শেষ করছি। আমার দর্শক শ্রোতাদেরকে আবেদন করে রাখছি যে আপনাদের দৃষ্টিতে আমার এই আলোচনা শুনে আপনাদের মতামত কি সেটা আমরা জানতে চাই। অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনাদের কমেন্ট আপনাদের মতামত জানাতে পারবেন।